আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। চতুর্থ শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা 57 পৃষ্ঠার 3 নংয়ের সমাধান করব।
এই ধরনের অঙ্ক নিয়ে যারা খুব সমস্যায় পড়ে আছো তাদের জন্য আজকের ক্লাসটা। দেখো লেখা আছে খালি ঘর পূরণ করো, আর এরকম একটা প্রশ্ন লেখা আছে এখানে। এটা দিয়ে আমরা কি বুঝি আসলে প্রথমে বুঝিয়ে দিই। এখানে এই যে দেখো এখানে একটা সংখ্যা আছে, যে সংখ্যাটার একটি অঙ্ক দেওয়া আছে আর একটি দেওয়া নেই। আবার এখানে একটা সংখ্যার দেওয়া আছে, আর এই সংখ্যাটাকে আমাদের এই সংখ্যাটা দিয়ে ভাগ করতে হবে। আমরা ভাগফলটা লিখব উপরে, এই যে দাগ দিয়ে উপরে যে সংখ্যাগুলো দেখতে পাবো সেখানে আসলে ভাগফল লেখা হয়েছে, আর বাকিগুলো ভাগের সিস্টেম। এখন আমরা শুরু করি। দেখো এখানে ভাগফলে আছে 2। তো আমরা যখন ভাগ করি তখন কি করি, ভাগফলে যা লিখি তা দিয়ে গুণ করি, তো এখানে লিখে দিই, তাই না? অর্থাৎ এই 2 দিয়ে এই সংখ্যাটিকে গুণ করে আমাদের এখানে লিখতে হবে। তো 2 দিয়ে কাকে গুণ করলে আমরা 8 পাবো বলো তো? 2 দিয়ে শুধুমাত্র আমরা কাকে গুণ করলে 8 পাই? 4কে গুণ করলে 8 পাই। তাহলে আমরা শিওর হলাম এখানে 4 হবে। 4 দুগুণে 8। আর 2 দিয়ে আবার 3কে গুণ করো, 3 দুগুণে 6। দেখো মিলে যাচ্ছে। এখন এটা কি বিয়োগ করলে 9 থেকে 8 বিয়োগ করলে থাকে 1। এই যে দেখো পুরো অঙ্কটা মিলে গেছে। এরপর আমরা 2 নং সমাধান করব। 2 নংয়ে খেয়াল করো এখানে আমাদের এই যে এই সংখ্যাটা আছে 3 অঙ্ক বিশিষ্ট, 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যার দুটি অঙ্ক দেওয়া আছে আর একটি দেওয়া নেই। এই সংখ্যাটাকে আমাদের এই সংখ্যাটা দিয়ে ভাগ করতে হবে। এই সংখ্যাটা আবার 2 অঙ্ক বিশিষ্ট, একটি অঙ্ক দেওয়া নেই। আর ভাগফলটা আমরা এখানে লিখব, ঠিক আছে? তো প্রথমেই আমরা 2 দিয়ে এই সংখ্যার অঙ্কটিকে গুণ করে গুণফলটা এখানে লিখব, তাই না? তো 2 দিয়ে যদি আমরা এই সংখ্যার অঙ্কগুলোকে গুণ করি তো এটা পাবো। তো 2 দিয়ে কাকে গুণ করলে 8 পাবো বলো তো? 2 দিয়ে আমরা যদি 4কে গুণ করি তাহলে 8 পাবো, অর্থাৎ এখানে শিওর হলাম এখানে 4 হবে। 4 দুগুণে 8, 2 একে 2। দেখো মিলে গেল। এবার বিয়োগ করার পালা। বিয়োগ করলে 9 থেকে 8 বিয়োগ করলে এখানে থাকে 1, আর এটা তো বাম পাশে লেখা না, 0 হয়, 0 বাম পাশে লেখা না। এখানে যেই অঙ্কটি ছিল সেটা আবার এখানে নামিয়েছে, কিন্তু দুইটার একটাও এখানে দেওয়া নেই। তো আমরা এটা বের করব কিভাবে? দেখো এখানে এই যে দেখো এখানে 14 হয়েছে, আর এখানে যেই অঙ্কটা ছিল সেখান থেকে 4 বাদ দিলে 3 থাকবে। তো কত থেকে 4 বাদ দিলে 3 থাকে বলো তো? 7 থেকে, অর্থাৎ আমরা শিওর হলাম এখানে 7 হবে। 7 থেকে 4 বাদ দিলে 3, আর 1 থেকে 1 বাদ দিলে 0, বাম পাশে লেখেনি। তো শিওর হয়ে গেলাম এখানে 7 হবে, অর্থাৎ এই যে এইখানের অঙ্কটা এখানে নামিয়েছে। এখন এখানে কত হবে? দেখো এখানের অঙ্কটা দিয়ে কিন্তু এই সংখ্যাটাকে গুণ করে আমরা এই 14 পাবো। 14কে কত দিয়ে গুণ করলে 14 পাবে বলো তো? 14কে 1 দিয়ে গুণ করলে 14 হবে। দেখো 4 একে 4, 1 একে 1, এই তো মিলে গেল। দেখো আমরা খুব সহজেই কিন্তু বুঝে বুঝে অঙ্কটা মজার সাথে সমাধান করে ফেললাম, তাই না? এরপর 3 নংটা খেয়াল করো। দেখো 3 নং একটা চ্যালেঞ্জ দেওয়া হয়েছে, অর্থাৎ এই অঙ্কটা মনে হয় একটু কঠিন, তাই না? কিন্তু আমরা কি করব, আমরা সাহসের সাথে চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করব এবং জয়ী হব। দেখি আমরা পারি কি না। আমরা যদি পারি তাহলে আমরা কিন্তু জিতে যাব, তাই না?
তো দেখো খুবই সহজ, কিন্তু আসলে চ্যালেঞ্জ দিয়েছে তাতে কি কিন্তু আমরা সহজেই করে ফেলবো এটাকে। খেয়াল করে কিভাবে করা যায়। এখানে এই সংখ্যাটা দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করতে হবে, তাই না? আর ভাগফলটা এখানে লেখা হয়েছে। এখানে এই সংখ্যাটা দুই অঙ্ক বিশিষ্ট, দুটি অঙ্কের একটি অঙ্ক দেওয়া আছে আর একটি দেওয়া নাই। আর এখানে তিন অঙ্কের সংখ্যাটার দুটি দেওয়া আছে, একটি দেওয়া নেই। তো খেয়াল করো এখানে যেটা প্রথমে হবে সেই অঙ্কটা দিয়ে আমরা এই সংখ্যাটাকে গুণ করলে এটা পাবো, তাই না? তো কত দিয়ে তিনকে গুণ করলে 6 হবে, 2 দিয়ে যদি আমরা 3 করি 3 দুগুণে 6 হয়, তাই না? আর অন্য কোনো সংখ্যা কি পাওয়া যায় যেটাতে গুণ করলে 6 হয়? পাওয়া তো যায় না। তো শিওর হলাম এখানে 2 হবে, 3 দুগুণে 6। এখন এই 2 দিয়ে এখানে যে অঙ্কটা ছিল ওটাকে গুণ করলে এখানে 4 হবে। এই তো সহজেই পেয়ে গেলাম যে কত হবে, 2 দুগুণে 4। এটাও শিওর হয়ে গেলাম যে 2 দুগুণে 4 হবে। এখানে এই দুটি অঙ্ক থেকে এই দুটি অঙ্ক বিয়োগ করে বিয়োগফলটা এখানে লেখা হয়েছে, কিন্তু বিয়োগফলটা লেখা নেই। এখানে কত থেকে বিয়োগ করতে হবে সেটাও লেখা নেই। তাহলে এটা আমরা একটু পরে করি। এখানে শূন্যটা নামানো হয়েছে, আবার এখানে গুণ করে শূন্য লেখা হয়েছে। তো কত দিয়ে এই 23কে কত দিয়ে গুণ করলে শূন্য হবে বলতো? শুধুমাত্র শূন্যই আছে, যাকে গুণ করলে কি আমরা শূন্য পাবো, তাই না? শূন্য দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে শূন্য পাই। তো এটা আমরা বসাতে সক্ষম হলাম। এখন খেয়াল করো এই সংখ্যাটা থেকে শূন্য বিয়োগ করলে 10 হবে, তার মানে কি বুঝে গেলাম এখানে 1 হবে, তাই না? 10 থেকে শূন্য বিয়োগ করলে 10 হয়। এই যে আমরা বসিয়ে ফেললাম খুবই সহজে, তাই না? আর এখানে দেখো এই সংখ্যাটা মানে এই অঙ্কটা থেকে এই অঙ্কটা বিয়োগ করলে আমরা কত পাবো? এখানে 1 পাবো। কত থেকে 6 বিয়োগ করলে 1 হয়? 7 থেকে। কত সহজ, আসলে খুবই সহজ, তাই না? দেখো একদম সহজে আমরা করে ফেললাম। দেখো 7 থেকে 6 বিয়োগ করলে 1 হয়। দেখো আমরা কিন্তু এখানে খুব সহজেই মজার সাথে বুঝে বুঝে অঙ্কটা সমাধান করতে সক্ষম হয়েছি, তাই না? তার মানে আমরা চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে চ্যালেঞ্জটা জিতে গেছি, আমরা বিজয়ী। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ কিভাবে এ ধরনের খালি ঘর পূরণ করতে হবে। আজকে বিদায় নিতে হবে, দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের নতুন বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।